জাতীয় পার্টির সিঙ্গারা খেয়ে পুলিশ ভুলে গেছে সব।
সেনাবাহিনী এবং পুলিশকে হত্যা করার উদ্দেশ্যে হামলা করেছে। বসে জাতীয় পার্টির নেতারা মিষ্টি বিতরণ করতেছে।
পুলিশ কেন তাকে পাহারা দিবে? সে কে এই দেশের? এই দেশের কত ক্ষতি করেছে এই জাতীয় পার্টির এই জিএম কাদেররা ভারতের
আওয়ামী লীগের নিবন্ধন যদি স্বৈরাচারের কারণে বাতিল হয়, তাহলে আওয়ামী লীগের সবচেয়ে বড় দোসর হচ্ছে জিএম কাদের জাতীয় পার্টি। তাহলে জাতীয় পার্টির নিবন্ধন কেন বাতিল হবে না? কেন সেনাবাহিনী পুলিশ এই জাতীয় পার্টির কার্যালয় পাহারা দেবে? কোন আইনে, কোন নিয়মে? এবং এই যার নেতৃত্বে গণ অধিকার পরিষদের নেতা VP Nurul হকের নূরের নেতৃত্বে গণ অভ্যুত্থান তৈরি হয়েছে, সেই গণ অভ্যুত্থানের নেতাকে গণ অধিকার পরিষদের কার্যালয়ের সামনে পিটিয়ে হত্যা করার উদ্দেশ্যে তাকে যৌথ বাহিনী তাকে হত্যা করার উদ্দেশ্যে হামলা করেছে। অথচ দেখেন এইখানে বসে জাতীয় পার্টির নেতারা মিষ্টি বিতরণ করতেছে, উল্লাস যাপন করছে জাতীয় পার্টির নেতারা, আর সেনাবাহিনী পুলিশ পাহারা দিচ্ছে। এই হচ্ছে আমাদের বিপ্লবী সরকার, এই হচ্ছে আমাদের বিপ্লবের নমুনা। যদি এখন রোধ করা না যায় তাহলে নিশ্চয়ই খুব দ্রুতই এই বিপ্লব নষ্ট হয়ে যাবে, বিপ্লব ধ্বংস হয়ে যাবে। এখনো সময় বিপ্লবী যত গোষ্ঠী আছে সবাই একত্রিত হয়ে এই স্বৈরাচারের দোসর তাদেরকে বাতিল করতে হবে, তাদের বাংলাদেশ থেকে তাদের রাজনীতি নিষিদ্ধ করতে হবে। ধন্যবাদ।
এই আসিফ নজরুল স্যার অনেক টাকা খেয়ে এই আইন
গতকালকে নূর ভাইকে রক্তাক্ত করা হয়েছে, সে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, আর জাতীয় পার্টির বেইমান জিএম কাদেরকে পাহারা দিচ্ছে পুলিশ সেনাবাহিনী। এইটা দেশের জন্য কলঙ্কজনক।
পাহারা দিয়ে এই জাপার কার্যালয় টিকানো যাবে না, পাহারা দিয়ে জাপার কার্যালয় টিকানো যাবে না। আমরা 24-এর বাংলায় এই ফ্যাসিবাদী দূষরদের জায়গা আমরা দিব না। পাহারা দিয়ে সর্বোচ্চ 24 ঘন্টা টিকে রাখতে পারবে, কিন্তু আমরা কথা দিচ্ছি এই 24-এর বাংলায় এই জাপার কেন্দ্রীয় কার্যালয় আমরা বুলডোজার দিয়ে ফাঁকি করে ছাড়বো ইনশাল্লাহ।
আমরা বুঝতে পারছি যে জাতীয় পার্টির সিঙ্গারা খাইয়ে পুলিশ, জাতীয় পার্টির সিঙ্গারা খেয়ে পুলিশ ভুলে গেছে সব। তারা পুলিশ এখনো পুলিশের ভিতরে স্বৈরাচার আছে এবং এখনো আওয়ামী লীগের দোষারোপ আছে এই পুলিশ বাহিনীর ভিতরে এবং সেনাবাহিনীর ভিতরে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, এই জাতীয় পার্টির আস্তানা হয়তো তারা বাংলাদেশে জাতীয় পার্টি থাকবে, না হয় আমরা থাকবো। জাতীয় পার্টিকে পরিষ্কার করে বলে দিতে চাই, তাদেরকে পরিষ্কার করে বলে দিতে চাই যে হয়তো তারা এই বাংলাদেশের রাজনীতি করবে, না হয় আমরা করব। আমাদের নেতা নুরুল হক নুরের উপরে যেভাবে আক্রমণ করছে, সেভাবে আমাদের উপর আল্লাহ তাকে বাঁচিয়ে রাখছে। কালকে যেভাবে আক্রমণ করছে, তাকে একদম মেরে ফেলার মতো আক্রমণ করেছে। এর জন্য আমরা নিন্দা জানাই এবং প্রতিবাদ জানাই যে এই জাতীয় পার্টি এবং জাতীয় বেইমান যারা 24 সালে বাংলাদেশের জনগণের সাথে বেইমানি করেছে, বাংলাদেশের জনগণকে তাকে আস্থা দিতে পারে নাই, তারা নতুন
থেকে আমরা যাব না, যাব না, যাব না, যাব না। আমরা স্পষ্ট করে বলতে চাই, এই জাতীয় পার্টিকে যত বড় রক্ষী বাহিনী আসুক না কেন তারা রক্ষা করতে পারবে না। এই জাতীয় পার্টি দীর্ঘ 16 বছর শেখ হাসিনাকে কিভাবে ফ্যাসিস্ট হয়ে উঠতে সহযোগিতা করেছে দেশের মানুষ জানে। এই জাতীয় পার্টি এখনো আস্ফালন দেখায়।